পুরী, যাকে বলা হয় বাঙালির সেকেন্ড হোম। আর পুরী বলতেই সবার আগে যেটা মনে পড়ে সেটা হলো পুরীর সমুদ্র সৈকত। পুরীর সমুদ্রে একটা আলাদাই মায়া আছে। আজকের এই ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের পুরী এক্সপিরিয়েন্স। আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি যে আমার ভ্লগটা দেখে আপনারা একটুও বোর হবেন না। So let's start. চলো সবাই মিলে বলি
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এখন বাজছে ঘড়িতে ছটা আট, আর আজকে হচ্ছে টোয়েন্টি সেকেন্ড জুলাই। আমরা সবাই যাচ্ছি পুরীতে। আমরা একটু আগেই বেরোচ্ছি কারণ আমার বাবা অলওয়েজ অনেক আগে পৌঁছাতে চায়। ট্রেন হচ্ছে আটটা পঁয়ত্রিশে। তো তোমাদেরকে সব আপডেট দিতে থাকবো, দেখতে থাকো। টাটা পুচু। আমরা এবার যাব কুদঘাট। তো আমাদের বাড়ি থেকে কুদঘাট বাস স্ট্যান্ড যাওয়া অবধি আমরা একটা টোটো নিয়েছিলাম। কুদঘাট বাস স্ট্যান্ড থেকে ট্যাক্সি নিয়ে আমরা চললাম শালিমার স্টেশনের উদ্দেশ্যে। তবে সেদিন রাস্তা প্রচণ্ড জ্যাম ছিল। আর এখন আমি বুঝতে পারছি কেন বাবা তাড়াতাড়ি বেরোনোর কথা বলেছে। বেশ অনেকক্ষণ জ্যামে আটকে থেকে ফাইনালি ক্রস করছি আলিপুর জু। এরপর ব্রিজ ক্রস করে আমরা সোজা পৌঁছে গেলাম শালিমার স্টেশনে। আর এখন বাজছে সাতটা পঁয়তাল্লিশ। তো আমাদের হাতে প্রায় এখন এক ঘন্টা মতো টাইম আছে। আমরা তিনজন হলেও আমাদের কিন্তু প্রচুর লাগেজ, আর এত ভারী লাগেজ বয়ে বয়ে আমরা পৌঁছে গেলাম শালিমার স্টেশনের ভেতর। শালিমার স্টেশনে পৌঁছে গেছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেল। এখন আমাদের গরিব রথ ট্রেন দেয়নি, ট্রেন অনেক লেটে আছে। জানতে পারছি যে শালিমার থেকে নাকি প্রচুর ট্রেন লেট করছে। তো তোমরা যারা যাবে তো এই ব্যাপারটা কিন্তু দেখো। তো গাইস ফাইনালি আমাদের ট্রেন আসছে, আর এখন বাজে নটা পনেরো। ট্রেন ছাড়ার কথা ছিল আটটা পঁয়তাল্লিশে, সেখানে ট্রেন এলো নটা পনেরোতে। সো ফাইনালি আধ ঘন্টা পর আমরা সবাই ট্রেনে উঠতে পারলাম। তবে ট্রেনে উঠে ডিসঅ্যাপয়েন্টিং লাগলো এই ইন্টেরিয়রটা। যাতায়াতের স্পেসটা ভীষণ কম আর জার্নিটাও খুব আনকমফোর্টেবল। তো গাইজ এখন বাজে নটা আটচল্লিশ, আর এখনও আমাদের ট্রেন ছাড়েনি, তো জানি না কখন ছাড়বে। এখন আমরা ডিনার করব, বাড়ি থেকে এনেছিলাম কারণ এই ট্রেনে প্যান্ট্রি অ্যাভেলেবেল নেই। আর আমরা যাচ্ছি শালিমার টু পুরী গরিব রথ এক্সপ্রেসে, মানে নামের সাথে ট্রেনটাও ম্যাচ করে গেছে। এই থেকে আমরা চাউমিন নিয়ে এসেছি, আর আমি আমার টিফিন বক্স নিয়ে বসে গেছিলাম খেতে। সো গাইজ আমি শুয়ে পড়েছি, আর এই যে আমার ইয়ারফোন, আমি গান শুনবো। আর আমাদের ট্রেন একটু আগে ছাড়লো, সাড়ে দশটায় ছাড়লো, এখন বাজে দশটা সাতচল্লিশ। সো গুড নাইট এভরিওয়ান, দেখা হচ্ছে আবার কালকে সকালে।
ট্রেন তো আমাদের লেটে চলছিল, তো আমি দেখছিলাম যে আমরা এই মুহূর্তে কোন স্টেশনে আছি। আমরা খুর্দা রোড জাংশনের কাছাকাছি আছি। এই স্টেশনটার পরেই আমরা পুরী পৌঁছে যাব। যতবারই পুরী আসি না কেন এই টাইমটাতে কিন্তু আমার ভীষণ এক্সাইটেড লাগে, মনে হয় যে কতক্ষণে ট্রেন থেকে নামবো। তো যাই হোক, এখন একটু চা এনজয় করে নিই।
গুড মর্নিং এভরিওয়ান। তো এখন বাজে সাতটা, আমাদের ট্রেন আর চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে।
তো গাইজ, নেমে গেলাম পুরীতে। আর ট্রেন থেকে নামতেই একটা সমুদ্রের নোনা জলের হাওয়া যেন গায়ে লাগলো।
এখন বাজে সাড়ে সাতটা আর আমরা স্টেশন থেকে বেরোবো।
এখন কিন্তু পুরী স্টেশনে খুব সুন্দর শেড করে দিয়েছে, এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে।
তো গাইজ, আমরা হোটেলে পৌঁছে গেছি আর আমার স্নানও হয়ে গেছে। তো আমাদের হোটেল নিয়ে একটা ছোটোখাটো গড়বড় হয়ে গেছে। তো কি হয়েছে আমি সবটা তোমাদের জানাবো। তো তার আগে তোমাদেরকে বলি যে আমরা এখন কোথায় রয়েছি। শান্তি গেস্ট হাউসে আছি। তো গাইজ, এখন বৃষ্টি শুরু হয়েছে, টিপ টিপ বৃষ্টি পড়ছে।
পুরীতে তো এর আগে বহুবার এসেছি, বর্ষায় সেভাবে কখনো আসা হয়নি। তো বর্ষার রূপ যে এতটা সুন্দর সেটা আজ এনজয় করছি। শুধু সমুদ্রে যেতে পারছি না বলে একটু মন খারাপ হচ্ছে।
তো এখন প্রচুর বৃষ্টি হচ্ছে পুরীতে, সাড়ে বারোটা মতো বাজে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
সকালে সেভাবে কিছু খাওয়া হয়নি, তো আমার পেয়েছিল প্রচণ্ড রকমের খিদে, আর বাবা অর্ডার করেছিল আমার কমফর্ট ফুড। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর আমি এখন তোমাদের দেখাচ্ছি বিকেলের এই সুন্দর ভিউটা, যেটা আমি হোটেলের ব্যালকনি থেকে এনজয় করছি। আর আমি চেষ্টা করছিলাম এই পাখিটাকে ক্যাপচার করতে।
তো এখন হয়ে গেছে বিকেলবেলা। বিকেলবেলা একটু রেডি হয়ে আমরা যাচ্ছি সি বিচে।
এই সি বিচ ব্যাপারটা কিন্তু সন্ধেবেলা একটা আলাদাই রূপ নেয়। সি বিচে অনেক দোকানপাট বসে, চারিদিকে লাইটিং, তো সব মিলিয়ে ভীষণ ভালো লাগে কিন্তু সন্ধেবেলার ভাইবটা। তো তোমরা এখন দেখতে পাচ্ছ যে অনেক দোকানই খোলেনি, তো যত টাইম বাড়বে এই সব দোকানগুলো খুলে যাবে আর আরও ভিড় হয়ে যাবে। তো আমরা এখানে বসেছিলাম এই চেয়ারগুলোতে, এই চেয়ারগুলোতে পার পারসন ফিফটি রুপিস। আর এসেই এই সুন্দর সমুদ্রের গর্জন শুনে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তো আমি ছুটে চলে গেলাম সমুদ্রের কাছে। সমুদ্রের কাছে কিছু প্রে করলাম এবং আমি এবং আমার বিশ্বাস সমুদ্র সব কিছু ফিরিয়ে দেয়। ধীরে ধীরে সন্ধে নামছে আর এই রূপটা কিন্তু সত্যি খুব খুব ভালো লাগে। This is the dusk time actually.
পুরীর সি বিচে বসে কিছু খাওয়া দাওয়া হবে না সেটা কি হয়? তো আমার বাবা নিয়েছিল কয়েকটা সিঙ্গারা। আর সি বিচে বসে সমুদ্রের হাওয়া এনজয় করতে করতে আমি নিয়েছিলাম এক কাপ চা, অ্যান্ড স্পেশালি এটা মাটির ভাঁড়ে। সমুদ্রের পাড়ে বসে চা খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কারা কারা এটা রিলেট করতে পারছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে দেখতে পুরো সন্ধে হয়ে আসছে, ধীরে ধীরে সি বিচটাও কিন্তু বেশ জমজমাট হচ্ছে।
আমরা যেখানেই যাই আমাদের সাথে ডগি দেখা করতে আসে। Hi doggy, hello hello.
তো সমুদ্র এখন পুরো ঘন কালো হয়ে গেছে। সত্যি সমুদ্র কিন্তু ভীষণ মিস্টিরিয়াস। এরকম ঘন কালো সমুদ্র, তার মধ্যে সাদা ফেনা ঢেউয়ের সব মিলিয়ে যেন মনে হয় যে যদি কখনো সমুদ্রের মাঝে যেতে পারি, সেখানে হয়তো অনেক রহস্য লুকিয়ে আছে।
এখন বাজছে নটা আর আমরা জাস্ট হোটেলে পৌঁছালাম। তো এখন ডিনার করবো, একটু রেস্ট নেব। তো যেমনটা আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের পুরীতে আসার পর হোটেল নিয়ে একটা গড়বড় হয়েছিল। তো সেটা কি হয়েছিল আমি সেটাই তোমাদেরকে বলছি। কলকাতা থেকে আমরা একটা হোটেল অনলাইনে বুক করেছিলাম। তো সেখানে বলা হয়েছিল যে পুরী হোটেল, কিন্তু আমরা এসে জানতে পারি যে পুরী হোটেলের নিজস্ব কোনো ওয়েবসাইট নেই, আর আমার আর পুরোটাই ফ্রড। আর ওদের হোটেলের নাম হচ্ছে হোটেল শ্রীমান প্যালেস। তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি যে যে মেক মাই ট্রিপ, এখানেও কিন্তু হোটেল শ্রীমান প্যালেস নামটা আছে। তোমরা এখানে ভুল করেও যেও না, মানে ভীষণ ঘাটিয়া একটা হোটেল, আর মানে অনেক গলির ভেতরে, আর আর আমাদেরকেও পুরোপুরি ঠকানো হয়েছে, কারণ আমরা সকাল থেকে যতবার ফোন করেছি সুইচ অফ বলেছে, হোটেলই আমরা খুঁজে পাইনি, প্লাস অ্যাডভান্স পেমেন্ট আমরা করে দিয়েছি।
সমুদ্র থেকে অনেক দূরে।
তো সেই কারণে আমরা একটা অন্য হোটেল নিয়েছি। বলো তোমার কোনো বক্তব্য?
হুম, এখন আমরা সি বিচ ঘুরে আসলাম।
জোরে বল,
সি বিচ ঘুরে এসেছি।
আরো জোরে, শোনা যাচ্ছে।
সি বিচ যে এতক্ষণ বসেছিলাম, এখন আমরা হোটেলে ফিরে গেছি। এইবার হোটেল থেকে খাবার বুক করব, রাতের ডিনার। তারপরে এই জন্য একটু রেস্টে আছি।
Good morning everyone. তো সকাল সকাল উঠেই চলে এসেছি সি বিচে এই সুন্দর মনোরম দৃশ্য এনজয় করতে। আজকে কিন্তু জলের তোড়টা ভীষণ বেশি, কারণ কালকে অমাবস্যা ছিল। জানি না কেন এবার পুরীর সি বিচটা ভীষণ নোংরা ছিল। বিচে তোমরা দেখতে পাচ্ছ অনেক নোংরা পড়ে রয়েছে। জলে তো কচুরিপানা ভীষণ ভাসছে, তো জলে স্নান করাটা একদমই সেফ না।
তো আমরা এখন যাচ্ছি পুরীর মন্দিরে পূজা দিতে, কিন্তু ওখানে ফোন অ্যালাউ নেই বলে আমি তোমাদের কোনো মন্দিরের ব্লগ দেখাতে পারবো না।
এটা কি প্যাকেট? কেন?
মন্দির থেকে আমরা গিয়েছিলাম গুপ্ত বৃন্দাবন, আমরা ফার্স্ট টাইম গেছিলাম। আমি তোমাদের ডেফিনেটলি বলবো তোমরা পুরী আসলে একবার গুপ্ত বৃন্দাবন ঘুরে এসো। সন্ধ্যা বলতে এখন সাড়ে সাতটা মতো বাজে, আর সমুদ্রের রূপ একদম মিস্টিরিয়াস হয়ে গেছে, পুরো কালো অন্ধকার। আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ভেজা। এটাই হলো ট্রিপ ফুলফিলমেন্টের আনন্দ। আসার দিনও ঠিক যেরকম এক্সাইটেড ছিলাম, এখন বাড়ি ফিরছি এখন অতটাও মন খারাপ হচ্ছে না, কারণ ট্রিপ ফুলফিল হয়েছে। আমাদের হোটেল চেক আউট টাইম ছিল সকাল সাতটা, তো সেই কারণে সকাল সকাল উঠে স্নান সেরে নিজেদের লাগেজ প্যাক করে হোটেল রুমকে বাই করে চলে যাচ্ছি। এখন আমরা সি বিচেই টাইমটা কাটাবো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো।
সি বিচে এত লোক যে দেখে মনেই হচ্ছে না এখন সকালবেলা। আমরা বাড়িতে হয়তো তাড়াতাড়ি উঠি না, কিন্তু কোথাও ঘুরতে গেলে সেখানে অলওয়েজ তাড়াতাড়ি উঠি, এটাই তার প্রমাণ।
সো আমাদের হোটেলের চেক আউট হচ্ছে সাতটায় আর আমাদের ট্রেন হচ্ছে দশটা পঁচিশ। তো সেই কারণে আমরা সি বিচে এসছি। সি বিচে কিছুক্ষণ টাইম কাটাবো।
সমুদ্রের হাওয়া হয়তো ফোনে ক্যাচ হচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ যে প্রচণ্ড সমুদ্রে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যে আমাকেই উল্টে ফেলে দেবে। তো এইখানে আমি আমার বাবাকে কয়েকটা ইউটিউব শর্টসের জন্য ভিডিও শ্যুট করে দিয়েছিলাম। তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে শর্টসগুলো দেখতে পারো। যা হাওয়া দিচ্ছে না তোমাদের একবার দেখাই। সমুদ্রের পাড়ে বসে চা খাওয়া তো আমার জন্য is a must. তো আমি নিয়ে নিয়েছিলাম গরম গরম দুধ চা, আর চা খাচ্ছি সঙ্গে সমুদ্রের হাওয়া, আর সামনে এত সুন্দর সমুদ্র, সত্যি মানে ভীষণ ভালো লাগছে। অনেকক্ষণ হলো সমুদ্রের পাড়ে টাইম কাটলাম, তো চলো এবার যাওয়া যাক পুরী স্টেশনে, কারণ বাড়ি ফিরতে হবে। সমুদ্রকে গুড বাই করে পরের বার আবার আসবো এই আশা নিয়ে এখন চলে যাচ্ছি। আমাদের ট্রেন ছিল প্ল্যাটফর্ম সেভেনে।
সো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, অনেকটা তাড়াতাড়ি দিয়েছে।
আর আমরা ট্রাভেল করছি পুরী টু শালিমার ধৌলি সুপারফাস্ট এক্সপ্রেসে। আমাদের ট্রেনটা পুরোই চেয়ার। আর দেখো জাস্ট আকাশটা কতটা সুন্দর লাগছে, এত সুন্দর ভিউ এনজয় করতে করতে চলে যাচ্ছি। আমি এক্ষুনি ট্রেনের স্ট্যাটাস চেক করলাম আর দেখলাম যে আমাদের ট্রেন চার ঘন্টা লেট আছে। আমাদের যাওয়ার সময়ও এরকম সেম প্রবলেম হয়েছিল, ট্রেন খুব লেট করেছিল। সাঁতরাগাছিতে আমরা নেমে পড়েছিলাম, কারণ শালিমার অবধি যেতে আরও লেট হতো। সাঁতরাগাছি থেকে উবের বুক করে তারপর আমরা বাড়ি ফিরি। তো আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, যার জন্য গাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম।
তো আজকের ব্লগটা এটুকুই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.